তিনি শুধুই একজন নায়ক নন, তিনি বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের অংশ। তিনি মাসুদ পারভেজ ওরফে সোহেল রানা, একজন বীর মুক্তিযোদ্ধা, ওরা 11 জন ছবির প্রযোজক এবং আমাদের সিনেমা জগতের এক জীবন্ত কিংবদন্তি। 1971 রণাঙ্গন থেকে অস্ত্র হাতে ফিরলেন সোহেল রানা ও তার সহযোদ্ধারা। আর সেই অস্ত্র নিয়েই দাঁড়ালেন ক্যামেরার সামনে বাংলাদেশের প্রথম মুক্তিযুদ্ধভিত্তিক সিনেমা ওরা 11 জনে। এই ছবি বানাতে যাঁর সাহস ও প্রত্যয় ছিল অদম্য, আজ তিনিই লিখছেন, ধিক তোমাকে, ধিক তোমার মুক্তিযুদ্ধের সার্টিফিকেট ও আইডেন্টিটি কার্ডকে। ফেসবুক পোস্টে প্রকাশ পেল বেদনা ও ক্ষোভ। আজ রোববার নিজের ফেসবুকে একাধিক পোস্টে সোহেল রানা লিখেছেন, স্বাধীন দেশের একজন সিনিয়র সিটিজেন এবং মুক্তিযোদ্ধা হিসেবে চিকিৎসা নিতে গিয়ে পেয়েছেন অবহেলা, সম্মানহীনতা। পোস্টে বলেন, দুজনের কাঁধে ভর দিয়ে দাঁড়িয়ে আছি টিকিট কেটে চিকিৎসা নেওয়ার জন্য। 25 জনের বসার জায়গায় দাঁড়িয়ে আছে 100 জন রোগী। আমার পরিচয় কোনো দাম নেই। মুক্তিযোদ্ধার সার্টিফিকেট বা আইডি কার্ড কোন কাজে আসে বুঝি না। এই কথাগুলো কেবল একজন অভিনেতার নয়, এটা একজন যুদ্ধফেরত সৈনিকের আর্তি, যিনি দেশের জন্য প্রাণ বাজি রেখেছিলেন। সিনেমার নায়ক ছিলেন, জীবনের নায়ক হয়ে উঠেছিলেন। 1972 সালে গড়েন নিজস্ব প্রযোজনা সংস্থা পারভেজ ফিল্মস। 30টিরও বেশি সিনেমা প্রযোজনা করেন। নায়ক হিসেবে মাসুদ রানা এপার ওপার, জীবন নৌকা সহ 3 শতাধিক সিনেমায় অভিনয় করেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান তিনবার, আর 2019 সালে পান আজীবন সম্মাননা। তবু আজ এক কোণায় দাঁড়িয়ে দীর্ঘনিঃশ্বাস ফেলতে হচ্ছে। এটাই কি আমাদের জাতি হিসেবে ব্যর্থতা? আমরা যারা সিনেমা হলে বসে ওরা 11 জন দেখে শিহরিত হই, তারা কি পারি না এই আসল নায়কের পাশে দাঁড়াতে? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। সোহেল রানার জন্য আপনার শ্রদ্ধা জানাতে শেয়ার করুন এই ভিডিওটি। আর বলিউড বা ঢালিউড নয়, বাংলাদেশের আসল নায়কদের গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।